একদম নরম, এটা আপনারা হাত দিয়ে না ধরলে বুঝবেন না।
এত সফট, এই যে দেখেন এত সফট এই জিনিসগুলো, মানে হ্যাঁ এই যে এগুলো হলো 38 সাইজ আপু।
আমরা ভাবলাম যে হাতাওয়ালাগুলো একটু দেখিয়ে দিই, না হয়তো বুঝতে পারবেন না আপনারা। এগুলো বড় মেয়ে বাচ্চাদের।
হ্যাঁ, এই ড্রেসগুলো আপু আলহামদুলিল্লাহ এত বেশি, মানে কি বলবো, আমরা হোলসেলে নিয়ে বিজনেস করছিল তাদেরকেও আমি ঈদের আগে অনেককে ড্রেস এত বেশি এবার আপু ড্রেস উঠেছে, যার যতটুকু পছন্দ।
হ্যাঁ, অনেক ডিমান্ড ভিউয়ার্স। আসসালামু আলাইকুম, আজকে চলে এসেছি আপনাদের পছন্দের ভাইরাল ড্রেস নিয়ে। হ্যাঁ, আর এই গরমে এই যে দেখেন কি ফ্যাব্রিক্স, আর এগুলো কিন্তু একদম একদম নরম, যে ইটা আছে না একদম উল্টা না আপু, একদম অরিজিনাল উল্টা।
নরম,
আর যেগুলো আপনারা হচ্ছে নর্মালি মার্কেটে পাবেন, আর এগুলো কিন্তু সেগুলো কিন্তু লিলেনের থাকে, নাইলন বা একটা কি যেন একটা ধার ধার টাইপের থাকে, র্যাশ হয়।
সেগুলো অনেক হার্ড হয়, অনেক হার্ড আপু, মানে শরীরে খুব র্যাশ হয় বাচ্চাদের।
টোটাল কথাটা ডিটেল আপু বলে দিবে। আর আপু কিন্তু আজকে আমাকে বলেছে এগুলোর সাথে গিফট যাবে, প্রত্যেকটা নিমার সাথে বাচ্চাদের জন্য একটা করে গিফট যাবে। আপু একটু ডিটেল বলে দেন কত বছর বা কি।
আপু এক থেকে মানে এখানে 16 সাইজ যেটা আমি বলছি, 16 থেকে 28 সাইজ পর্যন্ত প্রত্যেকটার সাথে একটা করে গিফট যাবে সামনের হেয়ার ব্যান্ড। আর 30 সাইজ থেকে 36 সাইজ পর্যন্ত যারা, তাদের পেছনের হেয়ার ব্যান্ড যাবে। কি ব্যান্ড যাবে সেটা আপনারা গিফট হিসাবে সারপ্রাইজ গিফট পাবেন।
আচ্ছা, সেটা এখন দেখানো হবে না।
না, এটা এখন দেখানো হবে না, সামনের ব্যান্ড থাকবে, পেছনের।
ছোট বেবিদের জন্য সামনের ব্যান্ড আর বড়দের জন্য পিছনে বো টাইপের সামথিং একটা কিছু থাকবে।
ইয়েস ইয়েস, একদম রাইট।
ওকে ওকে, আচ্ছা আমরা তাহলে দেখে নিই কি কি কালার আছে, কি কি ডিজাইন আছে।
আচ্ছা, আজকে যে কালারগুলো দেখাচ্ছি আপু, এই কালারগুলো এক থেকে মানে 16 সাইজ থেকে একদম 36 সাইজ পর্যন্ত সব একই কালার পাবে।
ঠিক আছে, ওকে দেখেন,
তো প্রথমে দেখাচ্ছি নেভি ব্লুর মধ্যে এই ডিজাইনটা। হ্যাঁ, আর এই যে দেখেন আমাদের বরাবরের মতো পিছনে কিন্তু বাঁধার সিস্টেম আছে।
ওকে নেভি ব্লুর মধ্যে বাঁধার সিস্টেম আছে।
প্রথমেই দেখাচ্ছি আমি 16 সাইজ, এবং 16 সাইজ থেকে সবগুলো একই মাপের হবে।
ঠিক আছে, ঠিক আছে, 16 সাইজ থেকে সবগুলো একই মাপের হবে।
এটা হলো কালো ডিজাইন। এই
ওয়াও, পার্পেলটা কত নাইস,
আমাদের এই ড্রেসগুলো আপু আলহামদুলিল্লাহ এত বেশি, মানে কি বলবো, আমরা এত ডিমান্ড, আর আপনার পেজ থেকে আলহামদুলিল্লাহ আমি মানে পাগল হয়ে গেছি আপু, দিতে পারছিলাম না।
অনেক ডিমান্ড ভিউয়ার্স।
তা আলহামদুলিল্লাহ এত বেশি এবার আপু ড্রেস উঠেছে, যার যতটুকু পছন্দ, যার যতটুকু ইচ্ছা সে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
ইভেন যারা আমার কাছ থেকে হোলসেলে নিয়ে বিজনেস করছিল তাদেরকেও আমি ঈদের আগে অনেককে ড্রেস দিতে পারিনি, তো তারাও এখন আপনারা চাইলে হোলসেলে আপনাদের যতগুলো ইচ্ছা নিতে পারবেন।
দিতে পারেনি, রাইট। ভিউয়ার্স, বাচ্চাদের কমফোর্টেবল ওয়্যার আমি আপনাদেরকে বলবো, এটা ওনার ফ্যাব্রিক, এটা এই ফ্যাব্রিক, এখানে যে কুশি কাটার ডিজাইনটা আছে এটা একদম নরম, এটা আপনারা হাত দিয়ে না ধরলে বুঝবেন না।
এত সফট, এই যে দেখেন এত সফট এই জিনিসগুলো, মানে বাচ্চাদের গায়ে যে অনেকে আছে না যে গরমের ভয় করে যে এগুলো গায়ে দিয়ে থাকতে পারবে না, একটুকু সমস্যা নেই।
ইচিং হয় অনেক সময়।
আর আরেকটা জিনিস বলে দেই, আপনার 30 পর্যন্ত হচ্ছে আপনারা এরকম হাতা কাটা পাবেন, এরকম 32, 34, 36, অনেকে 38 তৈরি করে নেয়, তাদের সবারই হচ্ছে হাত তৈরি করে দেওয়া থাকবে।
হুম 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 হাত তৈরি, হ্যাঁ, কারণ একটু বড় মেয়ে,
কারণ আমরা হ্যাঁ বড় মেয়ে, এই জন্য আমার প্রত্যেকটাতে আপনারা হাত পাবেন। আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আর আমাদের তো মুসলিম কান্ট্রি একটু। আচ্ছা, আমরা ভাবলাম যে হাতাওয়ালাগুলো একটু দেখিয়ে দিই, না হয়তো বুঝতে পারবেন না আপনারা।
হ্যাঁ, এই যে এগুলো হলো 38 সাইজ আপু।
এগুলো বড় মেয়ে বাচ্চাদের।
হ্যাঁ, এই যে হাতাটা থাকবে এরকম, ঠিক আছে?
হ্যাঁ, হুম
এগুলো যেহেতু 38 সাইজে রেডি করা আছে, তাও আমি দেখিয়ে দিচ্ছি, যদি কেউ 38 চায় সেক্ষেত্রে এগুলো রেডি পাবেন আপনারা।
হুম হুম হাতা করা আছে।
এই তিনটা আমাদের হাতা করা আছে, রেডি করা আছে 38 সাইজের।
ওকে,
হ্যাঁ, আর এই যে এটা যেটা দেখাচ্ছি, যে এটা 36 সাইজ রেডি করা আছে। এরপরেও যদি আপনাদের মনে হয় যে আপনারা অন্য কোনো কালার চাচ্ছেন বা এগুলোর মধ্যে থেকে, আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা আপনাদেরকে খুব বেশি হলে 5 দিনের মধ্যে আমরা রেডি করে দিব।
ঠিক আছে, ওকে, একটু বলে দিই।
আচ্ছা, এইবার আমি আপনাদেরকে প্রাইসটা বলি। আমাদের আগেও যেরকম ছিল সেই একই প্রাইসই থাকছে। 16 সাইজ থেকে শুরু, 16 সাইজ হচ্ছে 500 টাকা, 18 550, 20 সাইজ 600, প্রত্যেকটাতে আপনার 30 সাইজ পর্যন্ত 50 টাকা করে বাড়বে, ঠিক আছে?
50 টাকা করে বাড়ছে।
30 সাইজ চলে যাচ্ছে 850 টাকা। এইবার আসি আমরা 32 সাইজ। 32 সাইজ যখন চলে আসবে তখন চলে যাবে 100 টাকা বেড়ে যাবে। তার মানে আপনার যেহেতু আমরা হাত তৈরি করে দিচ্ছি যার জন্য ওখানে 100 টাকা বেড়ে যাচ্ছে, তাহলে 32 সাইজের দাম আসছে 950 টাকা, 34 সাইজের দাম আসতেছে 1050 টাকা এবং 36 সাইজের দাম আসতেছে আপনার 1150 টাকা, 38 সাইজের দাম আসতেছে 1400 টাকা। এটা আমি উল্লেখ করে দিচ্ছি কারণ এটা সাইজ অনুযায়ী যাই বাড়বে।
জি ঠিক আছে,
অনেকেই আমাকে প্রশ্ন করে, তো যার জন্য আমি আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিলাম। তাহলে কি হবে, আপনারা যে সাইজ অনুযায়ী নেবেন সেটা আপনারা দেখে সেটাই ক্লিয়ার করে দিলাম।
আপনাদের কাছে বিষয়টা ক্লিয়ার থাকলো, ঠিক আছে।
আমাদের আগেও এভাবে দেওয়া ছিল, আমরা এখনো আপনাদেরকে এটাই দিলাম। আর হ্যাঁ, এবং হোলসেল মিনিমাম 20 পিস নিতে হবে।
হোলসেল নিতে চাইলেও যোগাযোগ করবেন,
হোলসেল রেটটা আমাদের সাথে আলাদা করে জেনে নেবেন। আর ড্রেসের সাথে যে গিফটটা যাচ্ছে এটা টোটালি আপনাদেরকে গিফট হিসাবে যাচ্ছে।
গিফট হিসাবে যাচ্ছে, ঠিক আছে। সো আশা করছি ভালো লেগেছে। জাফিন বুটিক্স থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এসে দেখে নিতে চান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের বিপরীতে পাঠান বাজার বিল্ডিংয়ের 12 তলায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।